আচ্ছা, আপনারা আমাকে বলেন তো, আপনারা যারা বিদেশে আসছেন, মানে বিদেশে আসছেন বা আসেন, তারা কি বিল্ডিং চাবাই কখনো খাইছেন? ধরেন সুন্দর সুন্দর বিল্ডিং আপনার এলাকায় বা আপনার সিটিতে বড় বড় বিল্ডিং, হাইটেক বিল্ডিং, একশো তলা দুশো তলা, তো এখানে কি আপনারা বিল্ডিংগুলো চাবাই কখনো খাইছেন? যদি খেয়ে থাকেন কেউ কমেন্ট বক্সে বলবেন। অনেকে কম্প্যারিজন করে, সো আজকে কম্প্যারিজনের ব্যাপারটা আমি ক্লিয়ার করবো। সেটা হচ্ছে যে রাশিয়াতে আসার পরে ধরেন আপনারা বা আসার আগে কম্প্যারিজন করেন যে ভাই মস্কো তো বড় সিটি, সেখানে যাবো না কেন, অন্য অন্য সিটিতে যাবো, ঠিক আছে, অন্য অন্য সিটিতে তো জব নাই, হ্যান ত্যান বিভিন্ন রকম। এখন প্রথম কথা হচ্ছে যে রিজিকের ব্যাপারটা হচ্ছে পুরোপুরি হচ্ছে আপনার নিজের উপরে, কারণ রিজিকটা নির্ধারিত, আপনি যেখানে যান আল্লাহ তাআলা আপনার রিজিক দিয়েই এখানে পাঠাইছে। সো রিজিক নিয়ে চিন্তা করবেন না। তো এখানে দুইটা কথা বলি, সেটা হচ্ছে যে কাজের ব্যাপারটা হচ্ছে সিটিতে যে মানুষগুলো থাকে ওই মানুষগুলোর উপর নির্ভর করে, মানে ওই পপুলেশনের উপর নির্ভর করেই হচ্ছে কাজের সেক্টর তৈরি হয়। এবং কিছু কিছু এরিয়া থাকে, যেমন ধরেন যদি একটু গ্রাম এরিয়া হয়, সেই এরিয়াতে বড় বড় দেশে হচ্ছে ফ্যাক্টরিগুলো থাকে। সো যেখানে ফ্যাক্টরি বেশি সেখানে কিন্তু কাজের অপরচুনিটি বেশি। যেমন যদি আমি ভরনেজে থাকি, ভরনেজে বলি, ভরনেজে কিন্তু টমেটোর ফার্ম আছে, তারপরে হচ্ছে মিল্ক ফ্যাক্টরিগুলো আছে। সো এইগুলা কিন্তু আপনি আবার ইসে পাবেন না, মানে মস্কোতে পাবেন না, সেন্ট পিটারবার্গে পাবেন না। ওখানে কি পাবেন? বড় বড় বিল্ডিং, যেটা খিদে লাগলে আপনারা যারা কম্পারিজন করেন আবার হাসেন যে হ্যাঁ আরে কি মস্কো ছাড়া আপনারা অন্য সিটিতে আছেন, ভরনেজে ভরনেজে গরিব লোকজন থাকে, ঠিক আছে। সো এখানে কি হবে এখন ব্যাপার হচ্ছে, আপনারা যারা মস্কো থাকেন তারা কিসে কাজ করেন? তারা কাজ করেন ধরেন রেস্টুরেন্টে, রেস্টুরেন্ট বলতে হচ্ছে কেএফসিতে, তারপরে হচ্ছে বার্গার কিং, তারপরে হচ্ছে মইকার কাজ, যেটা ক্লিনিং আর কি, ক্লিনিংয়ের কাজ। তারপরে খুব ভালো ভাষা জানেন যারা, তারা তাদের হিসাব আলাদা, মানে যারা নতুন আসেন ফটর ফটর করেন তাকে তাদের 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 কথাই বলতেছি যে আপনি যদি ওইখানে যান। আর মেয়েদের ব্যাপারটা বলি, মেয়েরা ওখানে কী কাজ করে? মেয়েরা ওখানে কাজ করে হচ্ছে হয় বারে জব করে, না হয় যদি খুব হার্ডওয়ার্কিং মেয়ে হয়, মানে কাজের জন্যই আসছে, তারা হচ্ছে ওখানে ওই যে বললাম তো কেএফসি টেএফসি এগুলো জব করে, রাতে কাজ করে, কষ্ট করে। আর যারা একটু বিলাসী তারা বারে জব নেয়। মুসলিম মেয়েদের হিসেবে আমি মনে করি না বারে জব করা তারা ই করবে, কারণ আমি একজনের কাছে শুনলাম বারে জব করে যারা, তারা ওর উপরে নেশাগ্রস্ত না হলে পসিবল না, কারণ যে পরিমাণ যে জিনিসগুলো ধুইতে হয় ওটার সাথে যে পরিমাণ গন্ধ হয়, ওই গন্ধগুলো সাধারণ যারা নেশা মানে এই ধরনের যাদের অভ্যাস নেই খাওয়ার, তারা আসলে পসিবল না। সো এইগুলো করে। তারপরে হচ্ছে মস্কোতে হচ্ছে আপনার কাজ গেলে আপনি পাবেন না। এখন ধরেন আপনি গেছেন মস্কো বা সেন্ট পিটারবার্গে, যেখানেই হোক, মানে বড় সিটির ক্যাপিটাল সিটির কথা বলতেছি, সেখানে গেলেন আপনি, যাওয়ার পর আপনার ভাষা চাবে, ওজন সেক্টরটা ওখানে আছে, বাট ল্যাঙ্গুয়েজ ছাড়া আপনি এখানে কাজ করতে পারবেন না।
আদার দিক থেকে যদি আপনি আসেন যে আপনি অন্যান্য সিটি যাবেন, যেসব সিটিতে সব ফার্ম আছে, ওজন আছে, সেসব সিটিতে লোকের সংখ্যা কম হওয়ার কারণে, কম্পিটিটিভ কম হওয়ার কারণে ভাষাটাও স্কিপ করে যায় তারা কাজের জন্য। একজন ব্রিগেডিয়ার দেয় বা একজন সহকারী দেয় যে ভাষাটা পারে এবং ট্রান্সলেটর হিসেবে কাজ করে এবং তার আন্ডারেই সবাই কাজ করে। তো সেক্ষেত্রে তাদের কোনো প্রবলেম হয় না এবং কাজ পায়। আমি নিজে যে পরিমাণ স্টুডেন্টদের কাজে পাঠাই ওজনে বা অন্য অন্য যেসব জায়গায় আমার মোটামুটি লিঙ্ক আপ আছে, পাঠাই বলতে আমি তাদের রিজিকের ব্যবস্থা করি না, আমি জাস্ট খালি লিঙ্ক আপ আছে, আমি লিঙ্ক আপে দিয়ে দিই। সো আমি বলতে পারি যে আসলে কীরকম কাজ। এবং মস্কোতে প্রচুর স্টুডেন্ট আছে এবং প্রচুর ভাই ব্রাদার আছে যারা আমাকে নক করে এবং বলে যে ভাই কাজের কিন্তু সংকট, কাজ হান্ড্রেড পার্সেন্ট আছে বাট সবার জন্য না। আমরা এত কষ্ট করি কাজ কাজ খোঁজার জন্য, কাজ খুঁজতে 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 খবর হয়ে যায় এবং লিভিং এক্সপেন্স তো অনেক। কিছু কিছু ইউনিভার্সিটি ইয়া করে না, কি বলে হোটেল, সরি হোস্টেল আপনার ইয়া করে না, হোস্টেল কিছু কিছু ইউনিভার্সিটি হোস্টেল হচ্ছে প্রোভাইড করে না, তো বাইরে থাকতে হয়। তাহলে কী পরিমাণে এক্সপেন্স। আপনি একটা ভালো জব পেয়েও গেলেন, এটা হাতে গোনা যদি কয়েকজন পান সেটাকে অপরচুনিটি বলে না বা সেটাকে ওয়েল অপরচুনিটি বলে না। যদি আপনি প্রচুর লোক পান সেক্ষেত্রে। এবার যাচ্ছেন আপনি প্রিপারেটরি কোর্সে, যে ওখানে আপনি ল্যাঙ্গুয়েজ কোর্স হিসাবে কাজ করার চিন্তা করতেছেন। এখন কাজ করবেন, আমার কোনো সমস্যা নেই, কিন্তু কী কাজ করবেন, কে আপনাকে নিবে? ল্যাঙ্গুয়েজ কোর্সে আপনি কাজ করবেন, স্যালারি হচ্ছে যেখানে পাঁচ হাজার সেখানে আপনার দেবে আড়াই হাজার। তারপরে হচ্ছে সব জায়গায় কাজ করলে কাজের টাকা সবসময় পাওয়া যায় না, এটা একটা ব্যাপার আছে। হ্যাঁ, অনেক ব্যাপার। তারপর ভার্সিটিতে আপনি এখন ক্লাস না করলে আপনাকে চেসলেট করে দিচ্ছে। বাইরে কাজ করবেন আপনি, ধরতে পারলে পুলিশে জরিমানা করতেছে, দুই তিনবার ওই করলে রেড অ্যালার্ট করলে বাইর করে দিচ্ছে। সো আপনারাই কম্পেয়ার করেন যে আসলে মস্কো যাবেন নাকি অন্য অন্য সিটিতে যাবেন। ফার্স্ট পর্যায়ে অবশ্যই যাবেন, বাট আমি মনে করি যাদের প্রিপারেটরি আছে প্রিপারেটরি শেষ করেন। শেষ করার পর যখন আপনার ভাষাটা একদম একটু মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে, মোটামুটি একেবারে ভালো ক্লিয়ার এক বছর সম্ভব না, বাট মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে, তখন আপনি মস্কো যান, সেন্ট পিটারবার্গ যান, যেখানে কাজান যান, যেখানে যেখানে ভালো লাগে সেখানে যেতে পারবেন, কারণ আপনার ভাষাগত দক্ষতা আছে, অন্যান্যদের থেকে আগায় যাবেন। গলা শুকাই যাচ্ছে, সেই জন্য গলা কথা বেঁধে যাচ্ছে, রোজা রাখা তো। সো আগে এটা করেন, বোকার মতো কাজ করবেন না, সব কিছু জীবনে হিসাব করে করবেন। বিদেশ মানেই কিন্তু মানে মধু না, বিদেশ মানেই কিন্তু মজা না, বিদেশ মানে হচ্ছে স্ট্রাগল, বিদেশ মানে হচ্ছে আপনাকে একা থাকতে হবে, বিদেশ মানে কিন্তু অনেক কিছু। সো সেইগুলো হিসাব করে তারপরে একটা জায়গায় কাজ করতে আসবেন, একটা জায়গায় ঢুকবেন। শুনেই লাভ দিবেন না যে হ্যাঁ চলে যাচ্ছি, আজকে চলে যাবো, কালকেই থেকে আমি কোটিপতি, চিন্তা করার কোনো দরকার নাই, ঠিক আছে? সো আর যারা এগুলো কম্পেয়ার করে আপনি আপনারা মানে কনফিউজ করেন মানুষকে, ঠিক আছে, কাদের বলছি বুঝতে পারছেন মেবি, কনফিউজ করেন, কনফিউজ করবেন না, কারণ আপনার হালকা লাভের জন্য একটা স্টুডেন্টের ভবিষ্যৎ, একটা মানুষের ভবিষ্যৎ কিন্তু নষ্ট হয়ে যাবে। সে হয়তো অনেক টাকা ধার করে আসছে, সে অনেক টাকা খরচ করে এখানে আসছে, সো তাকে সঠিক সাজেশন দিন, ঠিক আছে? ছোটো একটা ভিডিও বানালাম, সবাই ভালো থাকবেন। আমি বাজার করতে আসছি, সো ফাঁকে একটা ভালো ভিডিও বানাইনি, একটু চাল টাল কিনবার টোটাল অনেকদিন বাইরে বাজারে আসা হয় না, রোজার মাস তো একটু ক্লাস করে কষ্ট হয়ে যাচ্ছে এই আর কি। সো যারা আসতেছেন welcome Russia, welcome to Russia. আর আসেন, দেখা হবে ইনশাল্লাহ। যারা আমার ভিডিও পছন্দ করেন লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কোনো হেল্প লাগলে কমেন্ট করবেন। আর হচ্ছে ভাই হোয়াটসঅ্যাপে শুধু শুধু আমাকে ওয়ার্কিং ভিসার জন্য নক দিবেন না, আমি ওয়ার্কিং ভিসা নিয়ে কাজ করি না। আর হচ্ছে অন্যান্য ইনফরমেশন, যেসব ইনফরমেশন লাগবে সব কমেন্ট বক্সে। শুধুমাত্র স্টুডেন্ট অ্যাডমিশন যেটা প্রসেস ব্যাপার থাকে ওটা অনেক ডিটেলস ব্যাপার, সেজন্য আপনারা ওটা নক করতে পারবেন। আদারওয়াইজ কেউ প্লিজ অন্যান্য ইয়া আমাকে কমেন্ট মানে ইনবক্স করবেন না হোয়াটসঅ্যাপে, যা আছে সব হচ্ছে আপনি ইতে করবেন, কমেন্ট বক্সে করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।